এই দেখো মালিক, আর দেখো ওইটা মেন বিরিয়ান যাকে বলছি, এরা কাড়ার কাড়ার সাথে দেখা হয়েছে।
ওই লাল গেঞ্জিটা মেন ইহা বটে।
এই যে কাড়া দেখুন দুই নম্বর জোড়া, দুই নম্বর কাড়া। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে দাদার এদিকে দু নম্বরের জোড়া আপনার ওইটা আছে। কি দাদা তুমি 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 খেলায় কি? দেখুন দাদার মুখ থেকে শুনুন, বলো কেমন ভাবে খেলায়, কাড়াটার কেমন ইয়ে আছে, রেসপন্স আছে,
কি বল, কাড়া লাগবে ভালোই।
ভালো লাগবে?
হুম,
আগে কোনো জায়গায় খেলা দেখাইছিল? আর
গাঁইয়া দেখিয়েছে।
গাঁয়ে দেখেছে, গ্রামের রাস্তা দেখা হয়েছে।
হুম, সেকেন্ড।
এটা তোমার সেকেন্ড নম্বর, ঠিক আছে। লাইভে থাকো, আসছি আমি, আরো দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে পুরো ফুল আপডেট দেখাবো। Smart Boram vlog দেখুন, এই দেখুন, আসুন লাইভে আসো। আর যারা নতুন কেউ জয়েন হয়েছে সাবস্ক্রাইব করো, প্রথমে চ্যানেলটা জয়েন হোক, ইয়ার পর আপনাকে আপডেট পুরো ফুল আপডেট দেখাবো। আসো পুরো এক এক করি আপনার পুরো জোড়া যেটা কাড়া আছে সে পুরো কাড়া দেখাচ্ছি। এটা এদিকে এদিকে আছে এক নম্বর কাড়াটা, তাই যাচ্ছি ওদিকে। আসো জয়েন্ট হোক। এইটা আছে এক নম্বর এরিয়া, আছে দাদারা আসো। এইখানে দেখো এক নম্বর কাড়া আছে, দেখো আছে গেছে। দেখো এটা দেখো, এই দেখো এক নম্বর কাড়া,
না এখন অত ছাড়ে
না, আমাদের এক নম্বর দিকে লোক।
এক নম্বর, এক নম্বর ভাই এটা এক নম্বর। এই দেখো দাদারা কতখানি আসা হয়েছিল কালকে রাত্রে?
আমরা দুটায় দুটায় রাত দুটায় পৌঁছেছি।
হ্যাঁ রাত দুটা থেকে দেখো কত দেখো পরিশ্রম করে এখন আরাম করছে দেখো।
একটা আমরা নটায় লোড করেছিলি, আমরা রাত দুটায় পৌঁছেছি।
হুম, কোন জায়গার কাড়া দাদা?
কুটিলে থানা।
কোটশিলিয়ার। নামটা কি মালিকের?
দশরথ মাহাতো।
মালিক আছে কি?
এই তো
এই দেখুন, এই দেখো মালিক আরাম করছে, থকিয়ে গেছে দেখো।
মালিক রসিক সব আছে।
সব আছে, সব আছে দেখো, এখানে আরাম করা হচ্ছে। এই দেখো কাড়াকেও দেখো পুরা ঠান্ডায় টুকু শীতকাল তো। এই দেখো, দেখো এটা হচ্ছে এক নম্বরের জোড়া। দেখো এটা আরাম করছে কাড়ায়, আরামসে দাঁড়িয়ে আছে। এদিকে তো খাবার পরিপাটি করা আছে, সব বাইরে আছে সব।
এক নম্বর দিয়ে এলে এক নম্বর দিয়ে এলে
হ্যাঁ আর সব লিয়া হচ্ছে। একটু মালিকের কাছে বক্তব্য কিছু চাইছি, কেমন আপনি কেমন আসর করেছেন বা কটা জোড়া দিয়েছেন, কবার খেলা করেছেন?
হ্যাঁ মার মার বললে দে বল ছবার জয় জয় আছি। বাস শেষ হয়েছে।
বাচ্চা জয় হয়েছে, খেলা কবার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আর এক সাতবার,
সাতবার খেলা হয়ে ছবার জয় করেছে।
হ্যাঁ একবার পরাজয়,
ঠিক আছে, অমন হতেই পারে, দেখো আছে।
তার উপর আসলে একবার পরাজয়
ঠিক আছে, দেখুন এই দেখুন এক নম্বর কাড়ার লাইভে থাকো, আপনাকে আরো দেখাচ্ছি পুরা।
রাঙামাটি। ওটা যেটা হবে সেটা খুলে কথা বলো।
ইয়ার পরে আসর মধ্যে আরো খেলা দেখবে পুরা কাড়া।
চার দাঁতলে খেলছি আমরা।
চার চার দাঁত থেকে খেলা হচ্ছে।
হ্যাঁ
কাড়ার বয়স কেমন এখন?
বয়সে এই হালি তুললো, এই তো দাঁত ভাঙে
আলিপুরিছে।
এই এই মাসটাই দাদা মাঘে।
তাহলে বছরাও জানা
এদিকে আরো আছে কি কাড়া?
হুম হুম
এই তো এখানে দু নম্বর আছে,
এটা দু নম্বরটা নিয়েছে, ঠিক আছে, লাইভে থাকো।
এই যে আর আছে, এই যে তিন নম্বরটা যেইখানে ওইখানে।
এই দাঁত ভাঙলো এই হালি,
তিন নম্বরটা নিয়েছে এটা।
হ্যাঁ, হাতে তো কাড়াটা বাঁচাতে
এই জল করার পরে ভেঙে গেল।
ঠিক আছে, বাইরে আরাম করছে রাতে।
এই তো তোমার
দেখো শীতকালের মধ্যে এত কষ্ট করে আনিছে, দেখো একটা রসিক লোক। তোমরা তো ভাবছো দেখছো তোমরা একটা রসিক বটো, কিন্তু ইয়ারাও দেখো গোটা রাত জাগরণ করে এখানে এই শীতের মধ্যে কিভাবে আছে দেখো, খেলার এনজয় লিছে। ঠিক আছে, এটা যাওয়া যাবে এটা দিন ভাই, এটা কারা আছে নদী? দেখা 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 দেখো ফুর্তি আনন্দ কেমন দেখো দেখো
কেউ নাই পারে
দেখো এর এনজয় পুরো ফুল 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 এনজয়ের মধ্যে আছে।
পারে সবাই,
দেখুন
পারে সব রাত জায়গা।
মালিক তো আমাদের একদম বিন্দাস আছে, মালিকের কাছে একটা ফটো নিব,
মার মার মার, দাঁড়া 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 দাঁড়া, কাড়াটা পাশে দাঁড়াই, উঠাই দিই না।
দাঁড়া, ওইদিকে দাঁড়া না, কাড়াটা না না বসার গোটা রাত দেখে চার ঘন্টা গাড়ি থাকা মানে কম ব্যাপার।
বিরাট ব্যাপার বটে। না না না, সত্যি সত্যি এটা মালিকের
আরাম করুক, আরাম করুক।
একশো পনেরো কিলোমিটার।
এদিকে থেকে দিব, যেমন কাড়াটা কাড়ার ওই পাশে দাঁড়ান আপনি। হ্যাঁ।